গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। হ্যাঁ, আমরাও ভালো আছি। আজ কিন্তু সকাল সকাল উঠেই কিন্তু অনেক সকালে উঠেছিলাম, কাজকর্ম সব করেছি, তারপরে চলে এলাম দেখো মানে এই কালকেও আবার দই পেতেছিলাম, সেই দইটাকে দেখতে চলে এসেছি। সকালে তো খুব ইচ্ছাই হয় যে দেখি কেমনটা হয়েছে, মোটামুটি হয়েছে, খুব খারাপ হয়নি। এবার এটাকে ফ্রিজেও দিতে হবে। চলো আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করে দিলাম। কতখানি পারবো জানি না, তবু চেষ্টা করব যতখানি করা যায়। আর তারপরে দেখো এই যে চা ঝর্ণাও বানিয়ে ফেলেছে। আমি না সকালে উঠে গোপাল সোনাকে জাগিয়ে তারপরে একটুখানি বেরিয়েছিলাম একটা কাজে, মানে দরকারে বেরিয়েছিলাম, সেখান থেকে এখন এসে মানে সেখান থেকে এখন এসে চা খাচ্ছি আর কি। তারপরে দেখো স্নান সেরে পুজো করে নিলাম। পুজোটা তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না এখনই, মানে শুধুমাত্র বাইরে থেকে একটু ভগবানদেরকে একটু ভগবানের মন্দিরটা দেখিয়ে দিলাম আর কি, যে একবারে কিছুই দেখাবো না, তোমাদের সঙ্গে শেয়ার করবো না, সেই জন্যই একটু ঠাকুর ঘরটা দেখিয়ে দিলাম। তোমরা তো ভালোই বাসো আমার ঠাকুরের জায়গাটা দেখতে। এবার পুজোটা আজকে দেখাতে পারলাম না। যাক, সকালে বললাম যে একটা কাজে বেরিয়েছিলাম, আবারও এই যে পুজোটা করে আবারও একবার কাজে বেরোতে হবে। মানে আমি ওই যে বলি যে সব সমস্যার কথা সবসময় বলতে হয় না, সমস্যা আছে থাকবে, সবসময় সেটা মানে বললেও হয় না। তারপরে দেখো চলে এলাম কিন্তু একেবারেই বিকালে। বিকাল মানে সেই সারাদিনের সময় পেলাম না। যাক, অনেক জামা কাপড় জমে গেছে, কারণ ওই যে কাচা ধোয়া করছি আর দলা করে রাখছি, এটাই হয়ে যায় জানো তো। যে কাজটা তুমি সঙ্গে সঙ্গে যদি করে নাও না, আবারও দেখো আজকে তিনবার বেরোলাম। একটুখানি বলে রাখি, আমার ওই যে অনেকদিন ধরে বলি না কোমরে ব্যথা কোমরে ব্যথা যেটা বলতাম, সেটা হচ্ছে আজকে এক্স রে করা হলো। আর তারপরে এক্স রে করে সেই প্লেটটা নিয়ে আবার গিয়েছিলাম ডাক্তারের কাছে। সেটা অনেকটা দূর, তোমার বাড়ি থেকে মোটামুটি অনেকটাই যেতে হয়। যাক, সেখানে ডাক্তারের কাছে গেছিলাম, সেখানে গিয়ে ডাক্তার দেখিয়ে এসে এ তারপরে এই তারপরে এসে এই কাজগুলো করছি। মানে আজকে না রান্নাবান্না তোদের সঙ্গে শেয়ার করতে মানে কোনো কিছুই পারলাম না সারাদিন। ওই যে তিনবার বেরোলাম বললাম না, প্রথমে ফার্স্ট সকালে একবার সাড়ে সাতটার সময় বেরোলাম, তারপরে এসে আবার সাড়ে নটার সময় একবার বেরোলাম, তারপরে আবার চারটার সময় একবার বেরোলাম। তাহলে কখন কী করবো মানে করবো বলো তো? সেই জন্য আর তোমাদের সঙ্গে কোনো কিছুই মানে আর কোনো কিছু সেভাবে ভিডিও করা হয়নি আর কি। আর তার মধ্যে এই গরমে তো আরও কষ্ট হয়ে যায় না, সেই জন্যই আর কিছু করিনি। যাই হোক, এই জামা কাপড়গুলো উঠিয়ে নিয়ে এসে দলা করে রেখেছিলাম, কিছুটা কিছুটা করে ভাঁজ করবো, একসঙ্গে সব হবে না হবে না কারণ মানে কষ্ট হয়ে যাচ্ছে। এটা একদম সত্যি কথা বলতে কষ্ট হয়ে যাচ্ছে। বেড কভারগুলোকে এক জায়গায় করে মোটামুটি ওই দেখো দেখছো তো দলা করে রেখেছিলাম, যে কথা সেই কাজ। তো বেড কভারগুলোকে এখন করলাম, পরে আবার বাকিগুলো করে গুছিয়ে রাখবো আর কি। এই মাঝখানে কী হয় মানে বেড কভার বা পিলো কভারগুলো এক জায়গায় না করলে না, ওই পাতা এই যেটা সেটটা পেতেছি যেটা হয়েছে আর কি, এক জায়গায় করা নেই, আর আমার মানে এটা একরকম ওটা একরকম এটা হয়ে গেছে।
চলো তারপরে না আমি একটা জিনিস তোমাকে দেখাবো তোমাদেরকে। এ দেখো, ওই যে আমি উপহারে পেয়েছিলাম না, আমার শাশুড়ি মায়ের কাজের কাজের সময় পেয়েছিলাম, তখন তো দেখাইনি। ওই যে ওই বেড কভারটা যেটা দেখলে ওইটা ভাবলাম যে ভিডিও তো সেরকম হয়নি, এইগুলো না আজ তোমাদের দেখিয়ে দিই। বেড কভারটা যেটা দেখলে না ওইটা দিয়েছিল আমার বৌদি। এই যে শাড়িটা দেখছো, শাড়িটা হচ্ছে সোমা দিয়েছিল। আমি জানি না দেখিয়েছি কিনা, আমার মনে নেই। যাই হোক, তবুও আমি ওইগুলো এটা দেখানোরও কারণ আছে। কারণ হচ্ছে ওই যে যে আগের দিন গিফটে যে শাড়িটা আনলাম সেই শাড়িটা হচ্ছে তোমার তোমাদেরকে দেখাবো বলেছিলাম, সেই জন্য ভাবলাম যে একটা কি দেখাবো, এইগুলো একবারে দেখিয়ে দিই। এটাও মেয়ে দিয়েছিল। আমার মনে হচ্ছে কি তোমাদেরকে দেখিয়েছি, বলো তো আগে দেখিয়েছি কি না। আর এই একখানা এটা এটা মিঠু দিয়েছিল মনে হয়, দেখিয়েছি যেন। এখন আমার মানে এইসব ভয়েস দিতে গিয়ে আমার মনে হলো। যাক দুবার না হয় দেখো কেমন হয়েছে বলবে কিন্তু। আর আমি আগে দেখিয়েছি কি না সেটাও বলবে। আর এই একটা শাড়ি দেখো, এটা একদমই কিন্তু মানে একটু বলে বেগমপুরি, মানে একেবারেই কমে কমার শাড়ি, কিন্তু দেখতে খুব মানে সুন্দর, মানে হালকা অনুষ্ঠানে পরার জন্য ঠিকঠাক আছে। শাড়িতে এমনি বাড়িতে পরা হয় না, এটাও কিন্তু নতুন, ওই যে আগের দিন কেনা হলো সেই সঙ্গেই কেনা হয়েছে আর কি। কেমন হয়েছে বলবে। আর এই যে বল যেটা মানে আগের দিন দেখানো হয়নি বললাম, সেই শাড়িটা, এটাও কেমন হয়েছে তোমরা বলবে কিন্তু। আবার এটা তো সেই প্যাকিং করা আছে, ওই জন্য বার করতে করতে একটু সময় লেগে গেল জানো তো। এই যে একদম পুরো স্টিল কালার, আর পাড়টা সবুজ, খুব গ্লেজ জানো কাপড়টা, ভীষণ পছন্দ হয়েছে আমার, ভীষণ পছন্দ হয়েছে। আর কতখানি এখানে বুঝতে পারছো, তবে হ্যাঁ বোঝা যাচ্ছে অবশ্য কিছুটা, যেমন কালার তেমনই দেখা যাচ্ছে, কিন্তু মানে একটু গ্লেজই বেশি আর কি। চলো আজ তোমাদের সঙ্গে কিন্তু এই ছোট্ট একটা মানে ভিডিও নিয়ে এলাম, ঠিক আছে? একদম বন্ধ হবে তার থেকে মনে হলো এই ছোট্ট ভিডিওটা মানে মোটামুটি হোক। এই যে আবার একটু কাছ থেকে দেখিয়ে দিলাম। তাহলে আবার নতুন ব্লগের সঙ্গে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আর যদি শাড়িগুলো দেখে থাকো কমেন্ট করে বলবে কিন্তু যে আমি আগে দেখিয়েছি সবগুলো, মনে করতে পারছিলাম না সেই জন্য। চলো তাহলে আজকে আসি, টাটা।